আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো, তো এই বিষয়টা খুবই ভালো লাগে।
সাকিবের সাথে বসে রাজকুমার সিনেমা দেখবেন অপু বিশ্বাস, যে গোপনীয় কথাটা এবার নিজে মুখে প্রকাশ করলেন এই কুইন। মন্তব্য রয়েছে সেই পুরনো স্মৃতিগুলিকে আবারও জাগ্রত করে চলেছেন এই তারকা জুটি, যে বিষয়টি দ্বারা এটাই প্রমাণিত হয় যে খুব শীঘ্রই আবারও একই সংসারে দেখা যাবে সাকিব অপুকে। তবে কি বুবলির বলা সাকিবের সাথে দূরত্ব কমে আসার গল্প সম্পূর্ণই মিথ্যে ছিল? সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। চলতি বছরে একাধিক সিনেমা মুক্তি পেয়েছে, তবে সেখানে দেখা মেলেনি অপু বিশ্বাসের অভিনীত সিনেমা। তবুও যেন আলোচনার শীর্ষে রয়েছেন অপু বিশ্বাস, কেননা বর্তমান সময়ে সাকিব মানেই অপু বিশ্বাস ধরে নেওয়া হয়, যার অন্যতম কারণ তাদের এই একই সংসারে ফিরে আসার মতো প্রকাশিত ঘনিষ্ঠ কিছু মুহূর্ত। বলা যায় সাকিববিহীন অন্য কিছু বুঝতে চান না এই কুইন। তবে বরাবরের মতো সাকিবের সিনেমা দেখা নিয়ে অপু বিশ্বাসের কাছে প্রশ্ন তোলেন এক সাংবাদিক, যেখানে অপু জানিয়েছেন তিনি অবশ্যই সাকিবের রাজকুমার সিনেমাটি দেখবেন।
আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো, তো এই বিষয়টা খুবই ভালো লাগে।
যদিও অপু সেখানে সাকিবের নামটি উল্লেখ করেননি, তবুও কিছু দর্শকেরা এমনটাই বলছে যে সাকিবের সাথে বসেই রাজকুমার সিনেমা দেখবেন অপু বিশ্বাস, কেননা বর্তমান সময় তাদের মধ্যকার সম্পর্কটি এতটাই মধুর যে একে অন্যকে ছাড়া বাইরের কিছু ভাবতেই পারেন না তারা। তাহলে নিশ্চয়ই সাকিবের সাথে সিনেমা দেখা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তবে একটা মন্তব্য দেখা যাচ্ছে, বিগত সময়ে অপু বিশ্বাস জানিয়েছিলেন সাকিবের নাম নিয়ে অনেকেই ভাইরাল হতে চায়, কেননা সাকিব মানেই ভাইরাল।
শাকিব খান এমন একটা মানুষ যার সাথে যদি কেউ ভাইরাল হতে চায়, শাকিব খানই যথেষ্ট।
আর অপুর এই কথাটি যেন সম্পূর্ণই বুবলির গায়ে আঘাত করে, কেননা বেশ কিছুদিন ধরে বুবলির মুখে সাকিবের নামটি দেখা যাচ্ছে। তিনি এমনও বলছেন যে তাদের মধ্যকার দূরত্বটি কমে এসেছে। তাই অপুর করা সেই মন্তব্যের প্রেক্ষিতে অনেকেই বলছে আলোচনায় থাকার জন্য সাকিবের নাম নিয়ে মিডিয়াতে মিথ্যে ছড়ান বুবলি। তবে কি সাকিবকে নিয়ে অপুর বলা কথাগুলি সম্পূর্ণ মিথ্যে, অর্থাৎ তিনিও আলোচনায় থাকার জন্য এসব করছেন? সব দিক বিবেচনা করলে এই প্রশ্নের উত্তরটি সম্পূর্ণই না হবে, কেননা অপুর সাথে সাকিবের সম্পর্ক কতটা মধুময় সেটি আমরা একাধিক প্রকাশিত চিত্রে দেখতে পেয়েছি। তাহলে বিনা কারণে প্রিয়জনকে নিয়ে মিথ্যে বলার কোনো প্রশ্নই আসে না। তবে এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।